এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখতেছি মানুষ সমাজে বিভিন্ন জায়গায় দেখতেছি মানুষ অনেক সমস্যা আছে, মানুষ অনেক আতঙ্কের ভিতরে আছে। সোশ্যাল মিডিয়ায় দেখতেছি যে আহ ধর্ষণ, খুন, রাহাজানি, মানুষের টাকা পয়সা লুট, এরকম গাড়ি নিয়ে যাইতেছে, এই নিয়ে যাইতেছে। আসলে এরকম তো একটা দেশ চলতে পারে না, এরকম দেশ তো আমরা আশা করিনি কখনোই। আমরা একটা ভালো কিছু আশা করেছি যে ভালোভাবে চলবে, মানুষ ভালোভাবে পড়বে, খাইবে, দেশের মানুষ খুব ভালোভাবে চলবে। কিন্তু দেশ কিভাবে চলতেছে, এভাবে তো একটা দেশ চলতে পারে না। আসলে দেখেন, একটা দেশ চলতে গেলে দেশের নিয়ম নীতিমালা থাকা দরকার, একটা দেশের আইন সংস্থা থাকা দরকার। আইন সংস্থা যতদিন কঠোর না হবে, সংস্কার না হবে, খুব ই না হবে, সুন্দর না হবে, ততদিনে কিন্তু দেশ চালানো খুব কঠিন ব্যাপার। আইন দিয়েই মানুষকে কঠোরভাবে আইনের আওতায় আইনা, বিচার ব্যবস্থা সবকিছু কইরা তাইলে কিন্তু মানুষ ঠিক থাকতে পারে, আর নাইলে কিন্তু ঠিক থাকতে পারে না। একটা লাগামহীন ঘোড়া কিন্তু গন্তব্যে পৌঁছিতে পারে না, লাগাম থাকতে হবে, একটা মানুষের আইন সংস্থা থাকতে হবে। দেখেন আমাদের বাংলাদেশের আইন সংস্থা ব্রিটিশরা করে গেছে সেই আমলে, সেই রকমই চলতেছে। শেখ হাসিনা সরকার আসার পরে কিছুটা পরিবর্তন করছে, কিন্তু দেখেন একটা মেয়ের ডিভোর্স হবে, একটা ছেলের ডিভোর্স হবে, তাদের পাওনা দানা বুঝে নেবে, বা একটা জমির মামলা করার বিভিন্ন, এই মামলা যদি করে একটা ছেলের বিবাহ তো দরকার আছে, সে ছেলেটার বা মেয়েটার তিন চার বছর লাগে যায় একটা মামলা শেষ হইতে। তিন চার বছর লাগবে কেন ভাই? একটা তদন্ত করতে, তদন্ত করে পরে একটা রিপোর্ট দিতে আপনার দুই মাস, তিন মাস, ছয় মাসই যাক, সে জায়গায় বছরের পর বছর যদি ঘুরে, তাহলে ওই মানুষটা কিভাবে কি করবে, সামনের দিকে আগাবে কিভাবে? তো গেল আপনার বিচার পাওয়ার আশায়, কিছু পাওয়ার আশায়, সেই জায়গায় যদি আরো আপনার অর্থ সম্পদ ব্যয় করতে হয়, আরো ভোগান্তিতে পড়তে হয়, তাইলে সেটা কিসের বিচার? সেটা কি বিচারের আশায় গেলাম? এটা তো বিচার হইতে পারে না। জমির মামলা করছে, আমার জমি আমি কবে পাবো এর নিশ্চয়তা নাই। কারো কাছে বিচারের জন্য সমস্যা হয়েছে, তো সে বিচারের জন্য গেলাম, টাকা বিচার লাগতে, যার নামে করছে সেও দৌড়াদৌড়ি, আর যে করছে সেও দৌড়াদৌড়ি, ভোগান্তে উভয় পক্ষে দোনোজনে ভোগান্তিতে। এইভাবে তো দেশ চলতে পারে না, এটা তো আইন হইতে পারে না। আইনের জন্য কঠোর ব্যবস্থা থাকতে হবে, কঠোর ব্যবস্থা। দেখেন দেশের অনেক বড় বড় কর্মকর্তারাই ঘুষ খায়, অনেক অন্যায় অপরাধের সাথে জড়িত। এইটা জড়িত থাকতো না যদি আইন সংস্থা কঠিন হইতো। দেখেন যদি এরকম হইতো যে কেউ যদি অন্যায়ের সাথে জড়িত হয় বা ঘুষ খায়, তাইলে তার জেল হবে, জরিমানা হবে, তার রিটায়ার যাবে, পেনশন যাবে, চাকরি থেকে নট. এরকম হইলে কোনো কর্মকর্তা, কোনো কর্মচারী কোনো দিনও ঘুষ খাইতে পারতো না, কোন রকম অন্যায়ের সাথে জড়িত হইতো না, ওর সব শেষ হয়ে যেত, জেল জরিমানা হইতো, ও জীবনে কল্পনাই করতে পারতো না। দেখেন এখন আমাদের বাংলাদেশে কিন্তু এরকম নাই, যার জন্য মানুষ পার পাই যাইতেছে, আর এগুলোর সাথে জড়িত হইতেছে বেশি। দেশের টাকা লুট করে দেশের মানুষের সাহায্যে আবার যদি বিদেশ চলে যাওয়া যায়, তাহলে সমস্যা কোথায়?
দেখেন, দেশে সবারই তো মা বোন আছে, এই যে ধর্ষণ, খুন, নারী নির্যাতন আছে, এগুলো তো ঠিক না। এরকম করলে তো দেশের বিশৃঙ্খলার সৃষ্টি হবে। দেখেন, এখন বর্তমানে এই কতদিন হইলো সরকার, নতুন সরকার, নতুন উপদেষ্টারা বসছে, যে খাবার নিয়ন্ত্রণ, খাবার ধরবো, এই যে তেল কোম্পানিরা আটকে দিয়া এক মাস পর্যন্ত কিছু কিছু ছাড়তেছে, মানুষ তেল পাইতেছে না। কেন ভাই? তেল তো আছে, রেট বাড়ানোর জন্য তারা দিনের পর দিন এই যে বিস্কিট, খাবার, যত প্রোডাক্ট আছে বাড়াচ্ছে, বাড়াচ্ছে, কোনো লাগাম নাই, লাগামহীন। এরকম তো দেশ চলতে পারে না ভাই। দলের জন্য সবাই ডাকে, দল গুছাইতেছে, আখের গুছায়, এই দল সেই দল, সব দলই দেখলাম সবাই জনগণের ভালো ভালো কথা বলে, নীতি নীতির কথা বলে। আসলে নীতির কথা বললে মানুষকে আকৃষ্ট করা, মানুষের দলে ডাকা। ধরেন মানুষের মানুষ যদি সমাগম না হয়, মানুষ যদি একটা দলের প্রতি বেশি আসক্ত না হয়, তাহলে কিন্তু ওই দলটা জনশূন্য হয়ে যায়, ওই দলের কোনো একটা ই থাকে না, তাহলে ওই দল রাজনৈতিক ক্ষমতা যাইতে পারে না। যার জন্য মানুষের কাছে ভালো ভালো কথা, আমরা গেলে এইটা করবো ওইটা করবো, আসলে কিছুই করে না। সাধারণ মানুষের যেরকম ভাগ্য এরকমই থাকে। সেটা আমি আগেও বলছি, এখনো বলছি, যদি একটা দেশ সুন্দরভাবে চালাইতে হয়, দেখেন সুন্দরভাবে চালাইতে আইনটা যদি এরকম করতো যে, এই যে বললাম যে আইন যদি এরকম করতো যে কবি বলছে কি, এমন জীবন করিতে হবে কারণ মরিলে হাসিবে তুমি কাঁদিব ভুবন। কবিরা তো কত কথাই লিখেছে, গল্প, উপন্যাস, কবিতা, নাটক, এগুলো কিন্তু আমরা এখনো পড়ি, আমরা তাদের থেকে শিখি। তারা মারা গেছে কবে আমরা দেখিও না, তাদের নাম প্রত্যেকের হৃদয়ে দেহস্পন্দনে গাথা। এরকম হইতে পারি না। কে কি রাজনৈতিক ক্ষমতায় আসার পরে বিভিন্ন নেতা চিন্তা করে আমি যদি এইটা করি তাহলে তো আমি পরবর্তী ক্ষমতায় আসতে পারবো না, বা আমি আমার দলের নেতারা চাইবে না, একা একা তো আসা যায় না। আর ভাই কেন, আমি তো একদিন চলে যাবো, আমি তো চিরদিন থাকবো না। এমন কিছু করতে হবে যেটা চিরদিন মানুষের কাজে লাগে। হ্যাঁ, যদি ভবিষ্যৎ প্রজন্মে বা সমাজ ব্যবস্থায় যদি সমস্যা হয় ভবিষ্যতে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পর, তখন যদি দেশের মানুষ একশো ভাগ মানুষের ভিতরে আশি পার্সেন্ট মানুষ চিন্তা করে এটা পরিবর্তন দরকার, সংস্কার দরকার, তখন পরিবর্তন করবে, পরিবর্তন করা দরকার, তখন পরিবর্তন হবে। তো এই আইনগুলো দেখেন, একটা মানুষ যদি দর্শিত হয়, ধর্ষণ করে, একটা বিবাহিত লোক, কোরআন যেটা আছে, একটা বিবাহিত লোক যদি ধর্ষণ করে তাইলে তারে মাঠের ভিতরে গলা পর্যন্ত পুঁতে দিয়া তারপরে আপনার পাথর নিক্ষেপ করে যদি সোশ্যাল মিডিয়া ডাইকা, জনসমাগমের ভিতরে যদি ডাইকা পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়, মনে করেন যে বাংলাদেশে একটা থেকে একটা যদি এরকম হয়, চৌষট্টি জেলা লাগবে না, আটটা বিভাগে আটজন যদি এরকম হয়, দেখবেন সবাই জেনা ব্যভিচার থেকে সবকিছু থেকে সতর্ক হয়ে গেছে, ভালো হয়ে গেছে। কারণ সবারই মৃত্যুর ভয় আছে, সবাই মরণের ভয় করে। মায়ের নাম বাবাজি, ভূতকলায় ডর, একটা প্রবাদ আছে। দেখেন আমরা কিন্তু এটা করতে পারিনি, তাহলে কিভাবে দেশের ই আসবে?
দেশের মানুষ আসলে খুব আতঙ্কের ভিতরে আছে যে কি হয়, কিভাবে কি টাকা নিয়ে যায় না, লুট হয়ে যায় কি। দেখেন সে মাসে যদি যে চোর করছে, যেই পরিমাণ যেই পরিমাণে অন্যায় করে সেই পরিমাণে হাত পা আঙ্গুল এরকম কাইটে দেওয়া হয়, বিচার যদি সাথে সাথে করা হয়, একজন মানুষ হত্যা করলে তাকে যদি ক্রস ফায়ার দিয়ে মাইরে ফেলানো হয়, হত্যার এটা অনেক কমে যাবে। যে একজন মাইরে ফেলাইছে আমি তো মরে যাবো, হত্যা করে লাভ কি? কিন্তু আমরা কিন্তু এটা করতে পারতেছি না, আমরা এটা হইতে পারতেছি না। কোন সরকার ক্ষমতা আসার পর তার যে আমলারা আছে, যে কাজগুলো করে, তার আমলারা যদি শত অন্যায় করে সেটা মাপ পার পাইয়ে যায়। এরকম হইলে তো আসলে দেশ সুন্দরভাবে চলবে না, দেশ চলতে পারে না। সেটা আমি যে কথাগুলো বলছি, যে কথাগুলো বলা সবাইকে আসলে সতর্ক বলার জন্য, সতর্ক করার জন্য, আসলে দেশে যেন এটা যেন সবার কাছে উপর মহল সবার কাছে যেন পৌঁছে যায়, সবার কাছে পৌঁছাইলে এটা যেন তারা দেখার পর বা শোনার পর যদি কিছুটা পরিবর্তন হয় তাইলেও কাজে আসবে, তাইলে দেশের মানুষের কিছু হইলেও কাজে আসবে। দেখেন আমরা মোবাইল আবিষ্কার করার আগে কিন্তু চিন্তা করি নাই যে এইখান থেকে ওইখানে ঝড় আসলো, আমরা চিন্তা করি আসতেছে ঝড়, আমরা কতদূর হইলেও হাইটে যাইতে পারি বা আশ্রয় নেওয়ার জন্য চিন্তা করতে পারি। কিন্তু মোবাইলে কিন্তু কথার সাথে সাথে মোবাইলে, কথার সাথে সাথে মোবাইলের কথার উত্তরটা পাইতেছি। কিন্তু সবকিছুই করা সম্ভব। আমি এটাও বলছি দল, অনেক দল থাকা অবস্থায় যদি কেউ চিন্তা করে যে এই দেশের সুন্দরভাবে চালানো সম্ভব, সবকিছুই সম্ভব। স্বার্থটা ত্যাগ করতে হবে, স্বার্থ না ত্যাগ করলে কোনো কিছুই সম্ভব না। তো দেশের মানুষ তো দেশের থেকে টাকা পয়সা লুটপাট করে দেশের থেকে অনেক কিছুই গুছানোর পর সুন্দরভাবে দেশের কর্মকর্তা বিভিন্ন ইয়ার সাহায্য যদি আবার বিদেশ চলে যাওয়া যায়, সমস্যা কোথায়? সমস্যা তো নাই। দেশের মনে দেশ দেশপ্রেম কোথায়? দেশপ্রেম নাই তো, মুখে মুখে দেশপ্রেম। শুধু ওইরকম দেশপ্রেম থাকে দেশের জন্য যে ত্রিশ লক্ষ শহীদ দুই লক্ষ মা বোনের যতের বিনিময়ে আমরা এই বাংলাদেশটা অর্জন করছি, বাংলাদেশটা পাইছি, সোনার বাংলাদেশ, তাহলে এরকম হইতো না, সবাই যার যার চিন্তা করতো না। আমরা যদি নিজে ঠিক হই, দেখেন আমি আগে বলছি পুলিশের যে যে সমস্যাগুলো করছে আগে ভাই, আসলে একটা মানুষ সমস্যায় পড়ছে, সমস্যার সম্মুখীন হয়েছে, আমি দেখে এড়াই গেছি। আমি যদি ওইটা স্কিপ করতাম যে আহ একটা মানুষ সমস্যা কি জন্য হয়েছে, এটা কি কারণটা কি, অপরাধী হইলে তার শাস্তি দেবো, অপরাধ না হইলে ছেড়ে দেবো। আমরা কি করতাম, ও অন্যায় অন্যায় ওরে সমস্যা হয়েছে, ওরে ধরে নিয়ে যাইতেছে পুলিশ, নেক আমি তো আর পড়িনি। আরে ভাই আর একদিন যে আমার সমস্যা হবে না এরকম তো কোনো কথা নেই, আর কিন্তু আমারও বাহ্যিক হইতে আমি তো সমস্যা পড়তে পারি। এই জন্য কেউ কারো বিপদে আগাই আসে না, চায় না। তাহলে কিন্তু পুলিশ এতদিনে এত কিছু সাহস পেত না। আমরা আগাই আসি না, আমরা আগে নিজেকে ঠিক হইতে হবে, আগে আগে নিজেদের ঠিক হইতে হবে যে আমরা কি করতেছি, আমাদের কি করা, নিজের জায়গাটা ঠিক করে নিতে হবে। আমরা তো তাদের সুযোগ করে দিতেছি, যে যা বলে তাদের দিকেই দাবি দিতেছে, তাদের কথাই বিশ্বাস করতে। আরে ভাই তারা তো আসক্ত করে, তারা তো আহ্বান করতেছে, ডাকে, ডাকার কারণ একটাই, তারা জনসমাগম করে জনগণ ই করার পরে দল গঠন করে তারা যদি ক্ষমতা আসে তাহলে তো ক্ষমতার পাওয়ার ই করতে পারবে।
দেশে আপনি অন্যায় অপরাধ করলে যে কোনো রাজনৈতিক দলে এটা মিছিল মিটিং করতে হবে, তাদের জন্য আন্দোলন সংগ্রাম করতে হবে। তাইলে কি দেশের সরকার চিন্তা করতে হবে যে এটা দেশের মানুষের ক্ষতি হইতেছে, আমরা এটা পরিবর্তন করবো, এটার জন্য একটা পদক্ষেপ নিই। কিন্তু বাংলাদেশে যে যার মতো করতেছে করতেছে, কে কারটা শোনে? এরকম হইলে তো আসলে দেশের পরিবর্তন আসবে না। দেশের মানুষ কি চায়, দেশের মানুষ কিতে শান্তি, এটা চিন্তা করতে হবে, বিবেচনা করতে হবে, সব দিক চিন্তা করে। কিন্তু আমরা কিন্তু করি না। আমার সরকার যে আসুক, যে দল আসুক, আমার সবার কাছে আহ্বান থাকবে যেন এই ভিডিওটা দেখার পর বা এরকম কোনো কিছু করে ডিপ চিন্তা যে আমি তো চিরদিন থাকবো না, আমি মরার পর যেন আমার ভবিষ্যৎ ছেলে নাতি পুতি বা যারা আসবে তারা যেন অন্তত সুন্দরভাবে চলতে পারে, ঠিকভাবে চলতে পারে, তারা যেন সুন্দরভাবে আহ এই বাংলাদেশে বসবাস করতে পারে, সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারে। এটা প্রিয় ভাইয়েরা, এটা সবার কাছে পৌঁছে দেবেন, সবাই যেটা দেখতে পারে, সবাই যেটা বুঝতে পারে যে এটার জন্য যেন মানুষ যদি একটু উপকারিত হয় বা দেশের যদি কোনো উপকার হয় আসে, এই কারণেই বলা। সবাই আসলে মাথায় থাকেও নয় ভাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।